হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা দুবাইয়ের সিব রিন ফিশ ফ্রাই করব। মানে এদেশে মেশোয়াই বলে, ঠিক আছে? তো আমরা ওই চুলাতে মেশোয়াই করব। প্রথমে দুইটা মাছ ধুয়ে নিলাম ভালো করে।
بس هذا حاطين مال.
এরপরে আমরা কানের ভিতরে লবণ দিব, তারপর মাছের উপরে লবণ দিব।
ليش straw؟
মানে শুধু অর্ধেক নেবেন, বাকিটা অফ করেন।
পুরো একবারে দোনো সাইডে আমরা লবণ দিয়ে নিব।
هاي الحمد لله بيكون.
ভালো করে কানের ভিতরে ঢুকে দিতে হবে, কেননা যখন এটা ফ্রাই হবে তখন এটার ভিতরে যেন লবণ ঢুকে। দোনো কানের ভিতরে দিতে হয় লবণ, তারপর পুরো মাছের মধ্যে দোনো পাশে দিতে হয়। দেওয়া শেষ, এখন ফ্রাই। এখানে একটা দেখাইতেছে কারণ আমরা একটাই বানাইতেছি, আর একটা পরে বানাবো, সেজন্য এখানে একটাই দিয়ে দিলাম। সবাই আমাদের পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমাদের সাথে থাকুন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।